নানা এই কাম কই দন না আপনি আমার বাপজন আমারে কাইটটা আগে বাসায় দিব তোমার বাপেরে তো জানান দরকার তার মাইয়া কি করে না সসা আমি আপনার সামনে হাত জোড় করে অনুরোধ করতেছি আমার বাপজন রাইজক আইলেন না হ্যাঁ কারো সামনে মুখ দেখাইতে পারবো না তাইলে আমি যা করি তুমি খালি দেখকা যাও কোনো কথা কইবা না চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব আই ঘুরে কি আপনার মতন একজন গণ্যমান্য চেয়ারম্যান থাকতে এলাকার মধ্যে অসামাজিক কাম হয় ওরা নদীর পারে বইয়া নষ্ট আমি করতাছিল কি যে করতাছিল আমার মুখ দিয়ে আনতে কষ্ট হইতাছে একটার কোলের উপরে আর একটা আছিল আসছিল সি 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 আরো কত কিছু করছে না না এমন নোংরামি কাজ আমার গ্রামে হইতে গেল না আপনি এমন একটা বিচার করেন যাতে ভবিষ্যতে নোংরামি করতে কেউ যাতে সাহস না পায় কিন্তু চাচা এইগুলো সত্যি কথা না আমরা তো শুধু কথা কইতেছিলাম এমন কিছু করো নাই না আমরা কি বুঝি না একটা পোলা একটা মাইয়া নির্জনে বইয়া কি করে বলো বুঝাও না আমাগো কি চাও তোমার বাপের না বিচার করি না না চাচা এই কাম কইদেন না আপনি আমার বাপ আমারে কাইটটা গঙ্গে বাসায় দিব তোমার বাপের তো জানার দরকার তার মাইয়া কি করে না না চাচা আমি আপনার সামনে হাত জোর করে অনুরোধ করতেছি আমার বাপ জানলে এই আইনেন না হ্যাঁ কারো সামনে মুখ দেখাতে পারবো না তাইলে আমি যা করি তুমি খালি দেখতা যাও কোনো কথা কইবে না ওকলেজ জি সার্মেন সব অর বিচার কি হইতে পারে আমি সিদ্ধান্ত নিয়ে হালাই পরে আচ্ছা রকম বানাবি তারপরে গ্রামে জুতার মালা গলায় পরাইয়া ঘুরাবি একশোবার

আমার পুলার আমার পুলার অন্যায় লাগি আমি মাফ পাইতেছি চেয়ারম্যান সাহেব আমি কোনো জোরে মাফ পাইতেছি আমার পুলারে মাফ করে দে হইছে হইছে মাফ চাওন লাগবো না তোমার পোলার শাস্তি তোমার পোলার এইবো আমি আপনার পাউ দুরি সার্ভিস আরে যাও হিন্দিকা यार বুঝো আমার পোলা শিক্ষিত মানুষ আমার পোলার অসম্মান করেন না আমার পোলার তো ধর ভালো পড়ায় না বাইরে না সার্ভিস স্যার কি যে আমার পোলা শিক্ষিত বলা তো কি যে জঞ্জলায় আসি রে আরে হাততালি যাও হাততালি এইবার তুই কাম বেরা উঠ

তো <laughs> কর <laughs>